কুমিল্লা কাইরোপ্র্যাকটিক কাজ করে ব্যথা নিয়ে, শুধু spine, lumbar, thoracics, cervical, hip joint, disc prolapse যেখানে আছে সেখানে কুমিল্লা কাইরোপ্র্যাকটিক আছে। আপনার কি নাম?
আমজাদ আকন্দ।
বাড়ি?
মাদারীপুর।
তো আপনি মাদারীপুর থেকে ঢাকা হইয়া কুমিল্লা আসলেন কেন?
আমরা আমাদের দেশের রুগী আর লোক আর ভালো হয়েছে,
আর আপনাদের দেশের রুগী আরো ভালো হয়েছে, এই কারণে খবর শুনে আচ্ছা, খবর শুনে আসছে আমাদের এখানে।
ভালো হয়েছে আসছে।
তো উনি ঢাকায় দেখান, এখানে ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টার, ডাক্তার হইলেন অধ্যাপক উনি। তাই উনি ওষুধপত্র দিছেন, ইঞ্জেকশনও দিছেন, কিন্তু সমস্যা হয়েছে বইলা দিছে ইঞ্জেকশনে যদি ব্যথা না কমে অপারেশন করতে হবে নাকি?
ঠিক আছে।
তাই কতদিনের মধ্যে অপারেশন করতে হয়েছে?
আবার যাইতে কইছে, পরে আমি যাইনি।
আচ্ছা, আর যান নাই। অপারেশনের কথা শুনে রুগী বাইকে গেছে, আর যায় নাই। আচ্ছা, বাড়িতে গেছে, বাড়ি থেকে কুমিল্লা আসছে, আইসা আজকে আমার এখানে আসে প্রথম। এখন বিষয় হলো ওরা তো এমআরআই করে PLID নির্ধারণ করছে, বলছে L4-5 L3-2 খারাপ, এখানে অপারেশন করতে বড় হচ্ছে। এই যে এখানে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টাই খারাপ, মানে একেবারে S1 সহ ছয়টাই খারাপ। ডিস্ক পরে ডিস্ক সরে গেছে, রগে চাপ দিছে। তো এই ডিস্ক সরে যাওয়া এবং রগে চাপ দেওয়া নিয়েই আমাদের কাজ। আমরা দীর্ঘ 37 বছর যাবৎ এই কাজটা করে যাচ্ছি। একটু এখানে আসেন, শোন,
বাবারে,
শোয়া চলে না, আর শুইতে পারে না, শুইতে গেলে কষ্ট, শোয়ার থেকে উঠতে কষ্ট, বইতে কষ্ট, দাঁড়াইতে কষ্ট, নাকি
হ্যাঁ, সব মিলে কষ্ট স্যার।
সব মিলেই কষ্ট। এই কষ্টের কারণটা কি? কারণ হলো এই, আমরা 80% রুগী পাইতেছি প্রত্যেকেরই হিপ জয়েন্ট খারাপ, 80% রুগী হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং। এটা যখন ব্যথা শুরু হয় তখনই ডাক্তার সাহেবদের কাছ থেকে প্রেডনিসোলন এবং মিথাইল প্রেডনিসোলন ট্যাবলেটগুলো খাওয়া হয়, স্টেরয়েড ওষুধ খাওয়া হয়। সেই ওষুধের ফলাফল হলো এটা খারাপ, এটা আটকে গেছে। এটা এখানে একটু ঘুরে, উপরে নিলে আর ঘুরে না, এখানে গেলে আর ঘুরে না, উপরে এর উপরে আর যায় না।
না,
এই উপরে হলে তুলতে ভালো, উপরে ধরুন, উপরে ধরুন, হ্যাঁ এই পর্যন্ত শেষ, থেমে গেছে। এটা তোলেন, এটা এই পর্যন্ত শেষ, থেমে গেছে। এরপর আর ইজি হয় না, সোজাও হয় না।
তা আমরা একটু পরে ওনার চিকিৎসা শুরু করব।
এই জায়গাটা কঠিন, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা।
জি, এই জায়গায় ইঞ্জেকশনের ব্যথাও আছে, এখনো ইঞ্জেকশনের ব্যথাও আছে।
হ্যাঁ,
ঘুরেন, এদিকে ঘুরেন, দুই পা দিয়ে ঘুরেন।
এই জায়গাটা, এই জায়গাটা কষ্ট, এই জায়গাটা তো পায়ের ভিতরে না, এই জায়গাটা।
হ্যাঁ, এই জায়গাটা আসি, আমরা আসতে দেন, আমাদেরকে আসার সুযোগ দেন।
বাবা রে, বাবা রে।
এদিকে এদিকে ঘুরেন, খালি ঘুরেন, ঘুরেন। এটাতে বসেন, ধরবেন না, কোনো কিছু ধরবেন না। হ্যাঁ, উঠেন। হ্যাঁ, এখানে একটু কাজ করুন। এটা ধরেন, এদিকে নিচে বসেন, নিচে, একদম নিচে। হ্যাঁ, উঠেন। হ্যাঁ, বসেন।
এখন দৌড়ে না স্যার, এইভাবে বসতে তো আপনাকে নিষেধ করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
বলছে যে এইভাবে বসা যাবে না, হাই কমোডে বসা।
পায়খানা করতে বেশি ওই এমনি করে। হ্যাঁ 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 হ্যাঁ।
তো এইভাবে বসাটা যেখানে নিষেধ করে দিয়েছি আপনাকে, আমরা বসাইতে দিলাম প্রথম দিন। আমরা প্রথম দিনে বসতে দিছি নাকি?
জি।
বসতে উঠতে এখন কষ্ট হয়েছে কিরকম?
কষ্ট তো হইবই।
না না, কতটুকু হয়েছে?
কমে এসে
মানে আগে যা হইতো আরো 10 বার বইয়েন।
সে অনেক কম।
হ্যাঁ ছাড়বো। তা আপনি যে মাদারীপুর থেকে কুমিল্লা আসলেন চিকিৎসার জন্য নাকি?
জি।
তো এতে আজকে চিকিৎসা নেওয়ার পরে কেমন বুঝেন, ভালো হয়ে যাবেন মনে করেননি?
হ্যাঁ, ভালো হয়ে যাবো, ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যাবেন, খুশি নি?
জি।
আচ্ছা, খুশ হবে।